গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল 5টা 15 বাজে। কৃপার জন্য টিফিন বানাবো, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এখন থাইরয়েডের ওষুধটা খাবো, তো ওই জন্য একটু টেবিলে বসলাম। কালকে আমি ওই ঘুগনি সেদ্ধ করে রেখেছি, মশলা রেডি করে রেখেছি, রুটি আর ঘুগনি বানাবো। আটাটা মেখে রাখিনি, আটাও মাখতে হবে। তো আজকে সকালে রান্নাবান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করছি না, রান্নাটা সেরে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
কৃপাকে আজকে টিফিনে রুটি, ঘুগনি আর ডিম সেদ্ধ করে দিলাম। ঘুগনির ডালটা আমি কালকেই সেদ্ধ করে রেখেছি, আজকে মশলা কষিয়ে শুধু ফোড়ন দিলাম।
ওষুধ খেয়েছিস?
না।
কখন খাবি তাহলে? হ্যাঁ,
পরে খাবো এখন।
পরে মানে কি কই, কলেজে গিয়ে? হ্যাঁ, এখন খেলে তো ভালো হতো। ছাতু খেয়েছিস, পেট ভরা আছে, একটা প্যারাসিটামল ট্রেনে বসে খেয়ে নে। ওষুধ আছে তো সাথে? নাহলে জার্নি করতে অসুবিধা হবে। পরে আবার দুপুরবেলা ওই টিফিন টুফিন খেয়ে সেই সময় আবার 2টোর দিকে একটা খেয়ে নেবে। কত পাওয়ারে খাচ্ছিস? 500? সাত সকালে দেখো আমার শখের জিনিসটা ভেঙে গেল। কাচের ছোট কৌটোগুলো সেই ডিপ ফ্রিজে ছিল। চিকেনটা বার করার সময় ওই চিকেনের যে ব্যাগটা ছিল তার সাথে এই কাচের কৌটোটা আটকে ছিল বরফের মতো, তো আমি খেয়াল করিনি। আমি ওইটা টেনে বের করলাম ব্যাগটা, আর ঠাস করে কৌটোটা দেখো পড়ে গিয়ে একদম খান খান। এটার মধ্যে ওই চিনির গুঁড়ো ছিল। কৃপা সেদিন কেক বানিয়েছে না, হয়তো হাতের কাছে এনে রেখে দিয়েছে, আমি তো একটু ভিতরের দিকে ঢুকিয়ে রাখি। আমার মনটা খুব খারাপ। এগুলো 4টে সেট ছিল কৌটো, একটা ভেঙে গেল। ঘরে কোনো কিছু নষ্ট হলে মনটা খুব খারাপ লাগে। আর এই কাঁচ কোথায় কোথায় ছিটকে গেছে ভগবান জানে। ভালো করে ঝাঁট দিয়ে রাখি। এই কাঁচ তো আবার নোংরার গাড়িতে দেওয়া যাবে না।
সকালে বাসি আসি কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে ছাদে আসলাম জামা কাপড় মেলতে। কৃপার শরীরটা দুদিন ধরে ভালো না, গায়ে জ্বর রয়েছে। খুব যে বেশ একটা জ্বর তা না, কিন্তু ওরকম 100, 101-এর মতো এরকম জ্বর থাকে। প্যারাসিটামল খাচ্ছে, জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার জ্বর আসছে। তো সেই নিয়েই দেখছি কলেজে যাচ্ছে। প্রতি বছরই দেখি এই পুজোর সময়টাতে সবারই শরীর খারাপ হয়। অর্জুনের তো একদম ধরা বাঁধা, হয় পুজোর আগে শরীর খারাপ করবে, নয়তো পুজোর পরে শরীর খারাপ হবে। আমি তো অর্জুনকে নিয়ে টেনশনে আছি। এই টেনশন এখন থেকে সারা শীতকাল অবধি চলবে, কারণ অর্জুনের যখন তখন শ্বাসকষ্ট হতে পারে।
এখন মুখে ক্রিম লাগাবো, মাথাটা আঁচড়ালাম। আমার বরের ঘরে এই কাশ্মীর থেকে আনা কেশর ক্রিমটা থাকে, এটা ও তো দেয় না, এবার আমি মাঝে মধ্যে দেই। ওর ঘরের বিছানা গুছাতে গেলাম, তো তখন এই ক্রিমটা নিয়ে এসেছি। সবসময় হয় না, সবসময় দেই না, মাঝে মধ্যে ওর ঘর থেকে নিয়ে আসি। এই ক্রিমটা দিলে না ভীষণ ঘামায় মুখ, শীতের দিনের জন্য ঠিক আছে। কাশ্মীরের সেই দোকানদাররা সবাই বলছিল এই ক্রিম ফর্সা হওয়ার ক্রিম, এই ক্রিম দিলে সবাই ফর্সা হয়ে যাবে। কাশ্মীরের সবাই ফর্সা তো, তো এই কথা বলে সবার কাছে এই ক্রিম সেল করতে ওদের সুবিধা হয়। অনেকেই আছে বিশ্বাস করে, যেমন আমার বর বিশ্বাস করেছে। এটা কেশর ক্রিম, গন্ধটা তো খুব সুন্দর আসে, শীতের দিনের জন্য একদম ঠিকঠাক। এটা দিলেই দেখবো এখান দরদর করে ঘামছি, শুধু ঘামছি। ঘরে কাজকর্ম করছি আর অর্জুনকে ডাকছি, অর্জুন তো উঠছেই না, ওকে পড়তে বসাতে হবে, ওকে এখন আমি পড়াবো। কৃপাকে এখনো ফোন করিনি, কৃপাকে ফোনটা করে তারপরে অর্জুনকে ডেকে নিয়ে নিচের ঘরে চলে যাবো। ওর বই খাতা আমি সকালবেলায় নিয়ে গিয়েছি, এখন ওকে পড়তে বসাতে হবে। অনেকদিন পর আমার বর মাংস রান্না করছে, ছেলে মেয়ে বায়না ধরেছে বাবার হাতের মাংস রান্না খাবে। কালকেই রান্না করার কথা ছিল, তা আমি বললাম কালকে মাংস রান্না হবে না, কালকে ওই চিকেন কাবাব করেছিলাম, তো সেই জন্য আর চিকেন রান্না করতে দেইনি। একদিনে কি সব খাওয়া হবে নাকি? এটার মধ্যে গোটা রসুন দিয়েছো না? হ্যাঁ, কোথায় সেটা দেখো। ওরে বাবা রে, এমন ভাবে খুন্তি নাড়ছে আমার হাত থেকে মোবাইলটাকেই ফেলে দিচ্ছে। গোটা একটা রসুন দিয়েছে এর মধ্যে। আমার শ্বশুরবাড়ির লোকজন না সবাই রসুনের ফ্লেভার খুব পছন্দ করে, রান্নার মধ্যে বেশি বেশি করে রসুন দেয়, পেঁয়াজ রসুন এগুলো দিয়ে রান্না বান্না করে। আর আমার রান্না বান্না আবার নিরামিষ মতো হয়, পেঁয়াজ রসুন আমি একটু কম খেতে পছন্দ করি, আমার ভালো লাগে না পেঁয়াজ রসুন থেকে কেমন একটা উগ্রগন্ধ আসে। ওইটা আবার কি করলা, কড়াই পাশে কি ফেলো?
ফালাইনি।
দাঁত খিটিমিটি দিয়ে রান্না করে।
তুমি সরো, নাহলে রান্না খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কেন আমি কি করি তোমার এটার মধ্যে কি পুষ্মন্ত্র দেই?
ওই দেখাচ্ছ।
চিকেনটা রান্না করুক আর অর্জুনকে মুখে মুখে পড়াগুলো একটু ধরি, তারপর বাকি রান্না বান্না আমি পরে করব। বাকি রান্না বান্না করতে শুধু শাক আর ভাত করব। শাক তো আমি কালকেই কেটে রেখেছিলাম, সকালবেলা ওটা ধোয়াও হয়ে গেছে। ভাত আর শাক বসিয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নেব। আমাদেরকে চিকেনের ফাইনাল লুকটা দেখিয়ে দেই। আমার বরের রান্না করা চিকেন ভালোই হয়েছে দেখতে, গন্ধও ভালো আসছে। রান্নার প্রশংসা করলে খুব খুশি হয়। এখন বলে চিকেন দিয়ে আমাকে ভাত দাও। আমি তো আজকে ভাত রান্না করিনি, সকালবেলা রুটি করেছি তো, তাই ভাতটা দেরি করে বসাবো। কালকের ভাত রয়েছে ফ্রিজে, সেটাই এখন দিচ্ছি। টাটা বাবা।
টাটা। অর্জুন পরীক্ষা দিতে চলে গেল।
গতকাল আমার ব্লগ করা হয়নি, কিন্তু চিকেন কাবাব বানিয়েছিলাম, সেই ভিডিওটা একটু আমি করে রেখেছিলাম, ওটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। চিকেনের এই পিসগুলোর মধ্যে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। তারপর টক দইয়ের মধ্যে সমস্ত রকমের মশলাপাতি মেশাতে হবে। হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, যত রকমের গুঁড়ো মশলা রয়েছে ঘরে সমস্ত মশলা এটার মধ্যে দিতে হবে। গরম মশলার গুঁড়োও দিতে হবে। এরপর এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা দেব। আমি একটু কাঁচা লঙ্কা বাটাও এর মধ্যে দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজ রসুন বাটা কিন্তু খুব বেশি একটা দেইনি, যেহেতু এর মধ্যে টক দই পড়ছে, তারপর বিভিন্ন রকমের মশলা দেওয়া হয়েছে, ওই জন্য পেঁয়াজ রসুন বাটাটা খুব বেশি একটা এর মধ্যে দেওয়া হয়নি। লবণ দিলাম, আর দিয়েছি এই যে তন্দুরি মশলা পাউডার, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে ভালো ফ্লেভার আসবে না আর কাবাবের মতো খেতে লাগবে না। সমস্ত কিছু দিয়ে ভালো করে এই মশলাটা তৈরি করে নিলাম। এবার ভালো করে চিকেনটাকে এই মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, আর এর মধ্যে দেব সর্ষের তেল। খুব সুন্দর একটা স্মেল আসছে, ওই যেহেতু তন্দুরি মশলা পাউডার দেওয়া হয়েছে তো ওই জন্য বেশ ভালো একটা সেই রেস্টুরেন্ট রেস্টুরেন্ট টাইপের গন্ধ আসছিল। তো এটা বেশ কিছুক্ষণ সময় ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি ওটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর কালকে জানো তো রান্না করেছিলাম, এই দেখো ভেন্ডি ফ্রাই, তারপরে লাল লাল করে আলুর চোখা, ভোলা মাছের ঝাল, আর হলো গিয়ে চালতা দিয়ে পাতলা মুসুরির ডাল। কালকে আমাদের মেনুটা বেশ ফাটাফাটি ছিল, সেই জন্যই আমি একটুখানি ভিডিও করেছিলাম। এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে। অর্জুন আমাকে সেদিন রাতের বেলা বলে, মা তুমি একটু লাল লাল করে আলু মাখা করবে তো। আলুর চোখা বলতে পারে না, শুধু বলেছিল লাল লাল করে একটু আলু মাখা করবে, ওটা খেতে হেভি ভালো লাগে। চালতা দিয়ে টক ডালের সাথে আলুর চোখা খেতে তো খুবই ভালো লাগে। আজকের দিনে মাছ না হলেও হতো। তো যাই হোক, বিকেলের দিকে তারপরে এই কাবাবগুলো ফ্রাই করে নিলাম। আসল কাজটা তো আগেই করে রেখেছিলাম, এখন শুধু তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। চিকেন পকোড়া করার সময় অনেক তেল দিতে হয়, কিন্তু কাবাব বানানোর সময় অত তেলের প্রয়োজন হয় না। আর চিকেন পকোড়া থেকে চিকেন কাবাবটা খেতে বেশি ভালো লাগে। অনেক দিন পর আমি চিকেন কাবাবটা বানালাম, বহুদিন এসব বানানো হয় না, যেহেতু আমাকে এখন ওই মাঝে মধ্যেই কলকাতার দিকে কৃপার সাথে ছুটতে হয়, ওই জন্য আর এই ধরনের টিফিন বানানো হয় না। কম সময়ের মধ্যে, কম ঝামেলার মধ্যে একটা টেস্টি স্ন্যাক্স রেডি হয়ে গেল। এর সাথে ছিল ধনে পাতার চাটনি, রসুন দিয়ে ধনে পাতার চাটনিটা বানানো হয়েছিল, তারপর স্যালাড ছিল। খুব দারুণ হয়েছিল জানো তো, খুব বেশি একটা ঝামেলা করতে হয়নি, খেতেও বেশ ভালো ছিল চিকেন কাবাবগুলো।
কয়েকদিন আগে তো আমার বর ব্যাংকক গিয়েছিল, তো সেখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসছে, ওগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি এবার, যদিও ওখান থেকে সেরকম কিছু আনা হয়নি।
আমি বারণ করে দিয়েছিলাম আমার বরকে, আমি ওকে বলে দিয়েছি যে ওখানে জিনিসপত্র সেরকম একটা ভালোও লাগে না, আর টাকার হিসেব করতে গেলে ওই জিনিসপত্রের প্রচুর দাম, ওই টাকায় আমাদের এখানে অনেক ভালো জিনিস পাওয়া যাবে। ছেলে মেয়ে তো শুধু বায়না করছে এটা আনবে ওটা আনবে সেটা আনবে, কিন্তু ওখানে জিনিসপত্র অত ভালো লাগে না। দু একটা জিনিস ভালো লাগে কিন্তু প্রচুর দাম নেয়। ওই টাকায় আমাদের এখানে অনেক কিছু পাওয়া যাবে। তো যাই হোক, এবার যা নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে জিনিসপত্র খুব ভালো, এই কলকাতার দিকে। কলকাতার বাইরের দিকে গেলে না জিনিসপত্রের দাম খুব বেশি, তারপরে সেরকম একটা পছন্দও হয় না। কিন্তু এই কলকাতা বলো, বারাসাত বলো, এই যে এইসব জায়গা থেকে সবসময় শপিং করি তো, এখানে জিনিসপত্রই ভালো। আর এখানে কালেকশনও রয়েছে, আর অত কিন্তু বেশি দামও না। এই দেখো, এই দুটো হাতি নিয়ে এসছে, এই যে ঘরে সাজিয়ে রাখার জন্য। তো যখন ওখানে গিয়ে ফোন করেছিল সেই সময় তো ছেলে মেয়ে শুধু বারবার বলছে যে বাবা আমাদের জন্য কি আনবে কি আনবে। ওর বাবা বলে কি তোদের জন্য হাতি নিয়ে আসবো, হাতি নিয়ে আসবো। হাতির পিঠে মোমবাতি রয়েছে, এই যে মোমবাতি নিয়ে ঘুরবে। তো এই কথা বলেছে পর তো বুঝতে পেরেছি যে শোপিস নিয়ে আসবে। এই হাতির পিঠের শোপিসগুলো আমি অনলাইনে দেখেছিলাম, সেগুলো একটু অন্যরকম ছিল, সেগুলো অন্য টাইপের। তো ছেলে মেয়ে বলে কি, তো সেটা তো আমাদের গিফট হলো না, ওটা তো মার গিফট হয়ে গেল, মা এসব জিনিসপত্র পছন্দ করে, ওটা তো মার গিফট হয়ে গেল। তো এই হাতি দুটো খুবই সুন্দর, এত সুন্দর, কালারটা দারুণ। আমি কালারটা বলতে পারছি না, একটা ডার্ক চকলেট কালার নাকি, আর কি বলতো, এটা না কেমন যেন একটু পাথর পাথর টাইপের। দেখো হাতি দুটোর কোয়ালিটি খুব ভালো, আবার দেখো দাঁত লাগানো রয়েছে। তো এটা খুব সুন্দর করে প্যাকেট করে নিয়ে আসছে। আমার বর বেশ কয়েকবার ওখান থেকে বলছিল যে এই হাতি দুটো যদি ভেঙে যায় ভেঙে যায়, তো দেখলাম বেশ ভালো সুন্দর একদম কাগজ দিয়ে প্যাকেট করে দিয়েছে। তো দাঁত দুটো খুলে গিয়েছিল, দাঁত দুটো হালকার উপরে লাগানো, তো এই দুটো খুলে গিয়েছিল। তারপর আমি আবার এই দুটো লাগিয়ে দিয়েছি। খুব সুন্দর কিন্তু হাতি দুটো, আর কোয়ালিটিটা এত ভালো। তো এই দুটোর দাম মনে হয় আমাদের এখানকার টাকা 700 টাকা নিয়েছে। আমার ঘরে এত দামি শোপিস নেই, আমার ঘরে এত দামি শোপিস আর নেই মনে হয়। তো মানে কোনো কারণে যদি হাত থেকে পড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে গেল 700 টাকা। তো এই দুটো সাজাবো, দিওয়ালির সময় সাজাবো, কোন ঘরে রাখবো না রাখবো এখনও ঠিক করিনি। আমার বর বলে কি যে এই ক্যান্ডেল দুটো জ্বালানো হয়ে গেলে তারপরে এরকম ক্যান্ডেল কোথায় পাবো? আমি বললাম এগুলো অনলাইনে পাওয়া যায়, তাও দেখছি এটা খোলা যাবে কি।
অনলাইনে তো এরকম গোল গোল ক্যান্ডেলগুলো পাওয়া যায়, তখন সেগুলো এর মধ্যে দিয়ে রাখবো। এটা খোলা যাচ্ছে না। খুব সুন্দর হয়েছে এই হাতি দুটো, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আমি তো এইসব জিনিস খুব পছন্দ করি। আমার বর কিন্তু ঘর সাজাবার জিনিসপত্র একদম পছন্দ করে না। আমি এটা ওটা কিনি বলে আমাকে খুব বকাঝকা করে, কিন্তু কি বুঝে এই হাতি দুটো নিয়ে আসলো। বলে আমার না দেখে ভালো লাগছিল, ওই পাটায়াতে সি বিচের ওখানে মনে হয় সেল করছিল, বলে দেখে ভালো লাগছিল, দেখে এরকম সাজানো রয়েছে, তো দুটো নিয়ে এসেছি। আর হাতি তো শুভ, হাতি আমার ঘরে রয়েছে, ওই আমি পুরীর থেকে কিনে নিয়ে এসেছিলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার বর শেষ অবধি প্রমাণ করে দিল যে আমার বুকে শুধু তোমরাই থাকো, তোমরা ছাড়া আমার বুকে আর কেউ নেই। এই দেখো আমাদের চারজনার ছবি, যে দেখো আমাদের চারজনার ছবি রয়েছে। এই ছবিটা প্রিন্ট করেছে ওই পাটায়ার ওখান থেকেই মনে হয় করেছে গেঞ্জিতে। সুন্দর হয়েছে জিনিসটা, ভাল লাগছে দেখতে। আমার বর রাতের বেলা এসেই এটা আমাদেরকে দেখাচ্ছে। কৃপার ছবিটা বেশি ভালো লাগছে, কৃপার ছবিটা ভালো এসছে। ভালো হয়েছে না গেঞ্জিটা? কিন্তু সাদা গেঞ্জি তো আবার পরলেই না নষ্ট হয়ে যাবে। যাই হোক, জিনিসটা দেখতে খুব সুন্দর হয়েছে। এটা আমাদের দীঘার ছবি, আর এটাকে সেই পাটায়া থেকে প্রিন্ট আউট করে, এই কি হ্যাঁ প্রিন্ট করিয়ে নিয়ে এসছে গেঞ্জির মধ্যে। তো এই হলো গিয়ে আমার বরের শপিং ব্যাংককের। আর চকলেট নিয়ে এসেছিল দুটো বড় বড় চকলেটের প্যাকেট, তো সেগুলো এখন দেখাতে পাচ্ছি না, ওগুলো আছে অল্প কিছু ঘরে রয়েছে, বেশিরভাগটাই ওই সবাইকে দেওয়া হয়েছে। অল্প কিছু চকলেট ড্রয়ারের মধ্যে পড়ে রয়েছে, কৃপা অর্জুন সেগুলো মাঝে মধ্যে একটা দুটো করে খেয়ে থাকে। আমি এখন অবধি খাইনি, একটা চকলেটও খাইনি। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তো তোমাদেরকে এই দুটো জিনিসই দেখানোর ছিল, দেখিয়ে দিলাম জিনিস দুটো। এবার দুটো জিনিস আনলেও এই দুটো জিনিসই বেশ সুন্দর হয়েছে, দুটো জিনিসই আমার পছন্দ হয়েছে। তো চলো ব্লগটা শেষ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।